৫৬টি জাতিগোষ্ঠীর প্রায় ১৫০ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে ৫,০০০ বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি খোঁজাজা প্রেমা। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে বাংলাদেশের ১১টি জেলার মানুষ। দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছে চীনা দূতাবাস। বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রীর পাশাপাশি নগদ অর্থ সহায়তাও দিয়েছে দূতাবাস। এছাড়া চীনা বিভিন্ন কোম্পানি ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছে বন্যা আক্রান্ত মানুষের পাশে। বিস্তারিত আফরিন মিমের প্রতিবেদনে।
ভয়াবহ বন্যায় ভেসে গেছে বাংলাদেশের ১১টি অঞ্চলের জনপদ। এই বন্যা দুর্গত মানুষের জন্য মানবিক সহায়তা হিসেবে ১ লাখ মার্কিন ডলার অনুদান দিয়েছে Red Cross Society of China. সম্প্রতি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান কার্যালয়ে ১ লাখ মার্কিন ডলারের চেক তুলে দেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ওবায়দুল কবির চৌধুরীর হাতে প্রথমে ফুল এবং পরে ডলারের চেক তুলে দেন তিনি। অনুদান হস্তান্তর অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চীনা দূতাবাসের কালচারাল কাউন্সেলর লি শাওফেং সহ চীনা দূতাবাসের প্রতিনিধি দল ও রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতিনিধি দল। বাংলাদেশের এমন দুর্যোগে সবসময় পাশে থাকার আশ্বাস দেন চীনা রাষ্ট্রদূত।
অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। তাই আমরা বাংলাদেশের এই কঠিন সময়ে একসঙ্গে কাজ করতে চাই, পাশে থাকতে চাই। আমরা এর আগে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে $২০,০০০ অনুদান দিয়েছি। আমাদের দূতাবাসের প্রতিনিধি দল বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন এবং বন্যা আক্রান্তদের অনুদান দিয়েছেন।
বাংলাদেশের এই দুর্যোগময় সময়ে পাশে থাকার জন্য চীনকে ধন্যবাদ জানান বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ওবায়দুল কবির চৌধুরী।
So we always say that China is a long trusted
চীন চিরদিনের জন্য বাংলাদেশের বন্ধু এবং চীন বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। শুধু চীনা রেড ক্রস নয়, চীন সরকার বিভিন্নভাবে বাংলাদেশকে সহায়তা করে থাকে। আমরা চীন সরকারের কাছে কৃতজ্ঞ।
directly. So we are so much grateful And so much gratitude to the government of People's Republic of China as His Excellency.
এদিকে বন্যা আক্রান্ত অঞ্চলের কৃষকদের পাশে দাঁড়িয়েছে চীনা প্রতিষ্ঠান New Hope Feed Mill Bangladesh. মঙ্গলবার কুমিল্লা, নোয়াখালী ও ফেনী জেলায় ত্রাণ সহায়তা দেয় কোম্পানিটি। বন্যায় ক্ষতিগ্রস্ত অঞ্চলের নিউ হোপের ডিলারদের মাধ্যমে ৫৫০ কৃষকের হাতে এই ত্রাণ তুলে দেন কোম্পানির কর্মকর্তারা। এবারের বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ হিসেবে ১২ লাখ টাকার খাবার, পানি, দুধ, বিস্কুট দেন বিশ্বজুড়ে খ্যাত চীনের এই শীর্ষ কৃষি শিল্প প্রতিষ্ঠান।
孟加拉比较困难的。
চীন ও বাংলাদেশের দীর্ঘ ঐতিহাসিক বন্ধুত্ব রয়েছে। আমরা অতীতে একসাথে অনেক কিছু অর্জন করেছি। তাই বাংলাদেশের এমন দুর্যোগময় সময়ে কৃষকদের পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়ে আমরা ত্রাণ সহায়তা দিচ্ছি। ডিলার ও কৃষকদের এই দুর্যোগময় পরিস্থিতিতে বেঁচে থাকতে এবং বিপর্যয় জয় করতে সহায়তা করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব।
我。
এদিকে বাংলাদেশের বন্যা কবলিত এলাকার মানুষদের ত্রাণ সহায়তা দিয়েছে চীনা company Panda Shoes Industries Limited. Comilla জেলার বুড়িচং উপজেলার ত্রাণ সহায়তা দেয় এই কোম্পানি। এলাকাবাসীর পাশে থাকার চেষ্টা থেকে নিত্য প্রয়োজনীয় খাবার, চাল, ডাল, তেল, লবণ, চিরা, মুড়ি, মোমবাতি, গ্যাসলাইট, স্যালাইন, ওষুধ বিতরণ করে কোম্পানিটি। পান্ডা শুজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড ২,০০০ পরিবারের একটি চীনা প্রতিষ্ঠান। বাংলাদেশের বিভিন্ন দুর্যোগে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে ত্রাণ সহায়তা দিয়ে থাকে প্রতিষ্ঠানটি। এদিকে বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Hunan Construction and Investment Group. মঙ্গলবার নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নে খাদ্য সামগ্রী বিতরণ করেন কোম্পানিটির বাংলাদেশ শাখার ঊর্ধ্বতন কর্মকর্তারা। প্রাথমিকভাবে ১,০০০ মানুষকে এই খাদ্য সামগ্রী দেওয়া হয়। আগামী সপ্তাহে রান্না করা খাবার, প্রয়োজনীয় ওষুধ এবং ত্রাণ সামগ্রী প্রদান করা হবে।
Salam alaikum everyone，湖南建设投资集团有限公司。
আমরা চীনের হুনান কনস্ট্রাকশন কোম্পানির প্রতিনিধি। আমরা বন্যার বিষয়ে জানতে পেরে এখানে আপনাদের দেখতে এবং সাহায্য করতে এসেছি। এই কঠিন সময়ে দয়া করে আতঙ্কিত হবেন না। আসুন একত্রিত হয়ে কাজ করি। আমরা অবশ্যই এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারব। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সব রকম সাহায্য অব্যাহত রাখব। চীন বাংলাদেশ বন্ধুত্ব চিরজীবী হোক।
和孟加拉中孟友谊。
বাংলাদেশের বন্যা কবলিত ফেনী, নোয়াখালী এবং কুমিল্লা জেলার ৬০০ পরিবারকে ত্রাণ সহায়তা দিয়েছে চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান China Civil Engineering Construction Corporation Limited. রোববার এই সহায়তা দেয় চীনা এই প্রতিষ্ঠানটি। কর্পোরেট সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে flood relief programme a journey towards shared future for mankind প্রতিপাদ্যে এই ত্রাণ সহায়তা দেয় প্রতিষ্ঠানটি। সমৃদ্ধির পথে বাংলাদেশ এবং চীনের মধ্যে এই বন্ধুত্ব চিরকাল অটুট থাকবে এমন প্রত্যাশার কথা জানান CCECC।
Afrin Mim, CMG Bangla, Dhaka.
সম্প্রতি চীনে হয়ে গেল বিশ্ব রোবট সম্মেলন। রোবট শিল্পের শতাধিক পেশাদার এতে জড়ো হয়েছিলেন তাদের অত্যাধুনিক সব উদ্ভাবন নিয়ে। প্রদর্শনীতে দেখা গেছে স্মার্ট হিউম্যানয়েড রোবট, যেগুলোর মাঝে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক ব্যবহার দেখা গেছে সম্মেলনে। হার্ডওয়্যার ও সফটওয়্যার আপগ্রেড করার কৌশলও দেখা গেছে এখানে। বিস্তারিত ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে।
সায়েন্স ফিকশন লেখকদের মাঝে একটা মিল আছে। তাদের সবার মতে ভবিষ্যৎ সভ্যতা হতে চলেছে রোবটের সভ্যতা। আর সেই ভবিষ্যৎবাণী যে সত্য হতে চলেছে সেটাই যেন প্রমাণ হলো এবারের বেইজিং বিশ্ব রোবট কনফারেন্সে। তাক লাগানো সব রোবট নিয়ে সম্মেলনে আসেন চীন ও চীনের বাইরের রোবট নির্মাতারা। তবে বরাবরের মতোই চীনের রোবটগুলো ছিল আকর্ষণের কেন্দ্রে। চীনের ইউনিট্রি রোবোটিক্স নিয়ে এসেছিল তাদের G1 humanoid robot. ১৮০ degree কোণে নিজেকে ঘুরিয়ে নিতে পারে ১২৭ সেন্টিমিটার উচ্চতার রোবটটি। প্রতিষ্ঠানটির নিজস্ব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ল্যাঙ্গুয়েজ মডেল ব্যবহার করে রোবটটি ঘরের নানা কাজ করতে পারে এবং শিখে নিতে পারে নতুন কাজ।
基础版的话，目前9万9人，
রোবটটির দাম ৯৯,০০০ ইউয়ান বা $১৩,৮৮০। এর ওজন ৩০ কেজি। এর স্থিতিশীলতা এবং গতি পরিবর্তন করা যায়। আগের সংস্করণ থেকে এটি বেশ উন্নত।
相对于去年都有明显的提升。
এবারের রোবট সম্মেলনে যোগ দেন বিশ্বখ্যাত ABB, Tesla, কুকা এবং SMC সহ চীন ও চীনের বাইরের ১৬৯টি রোবট কোম্পানির মোট ৪ শতাধিক পেশাদার রোবট বিশেষজ্ঞ। প্রদর্শনীতে ছিল ৬০০টিরও বেশি রোবোটিক পণ্য। দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ানের ছেংতুর একটি প্রতিষ্ঠান এমন এক রোবট নিয়ে আসে যা কিনা সাধারণ গোলাকার বস্তু থেকে সিলিন্ডারকে আলাদা করে চিনতে পারে। কোনটা মানুষের খাবার আর কোনটা নয় সেটি শনাক্ত করেও সবাইকে অবাক করে দেয় রোবটটি। কিছু রোবট দেখিয়েছে সহজে দুর্গম পথ পাড়ি দেওয়ার দক্ষতা। উন্নত জয়েন্ট সমৃদ্ধ কিছু রোবট আবার ভারী বোঝা নিয়ে চলতে পারে বেশ দ্রুত গতিতে। ২১ আগস্ট থেকে ২৫ আগস্ট পর্যন্ত ৫ দিনের এই সম্মেলনে দেখানো হয় শিল্প কারখানায় ব্যবহারযোগ্য কিছু নতুন রোবট।
Now, robots can
আগে শিল্প রোবটগুলো নির্দিষ্ট পরিস্থিতিতে নির্দিষ্ট কাজের জন্য ডিজাইন করা হতো। এখনকার রোবটগুলো দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে নানা ধরনের কাজ করানো যায়। উৎপাদন ও পরিষেবা খাতে এগুলোর প্রয়োগ রয়েছে, এমনকি গৃহস্থালির কাজও করতে পারবে।
service areas and even our household.
ফুটবল খেলায় দক্ষ একদল রোবট দেখা গেল সম্মেলনে। চাইলে তাদের নিয়ে তৈরি করা যাবে robotic football club. T1 Pro নামের ১.৬ মিটার লম্বা ও ৪৩ কেজি ওজনের রোবটটি দেখাতে পারে দারুণ সব অ্যাক্রোবেটিক কৌশল। অভিনব জয়েন্ট ডিজাইনের কারণে রোবটটি বহন করতে পারে ১৪৫ কেজি পর্যন্ত। বয়স্কদের দেখভালের জন্য বিশেষভাবে তৈরি রোবট নিয়ে আসে চীনা প্রতিষ্ঠান ইউনিএক্সএআই। তাদের তৈরি রোবটটি কাপড় ধোয়া ও ভাঁজ করা থেকে শুরু করে বার্গারও বানাতে পারে। কাজকর্ম খেলাধুলার পাশাপাশি পাওয়া গেল এমন রোবট যে কিনা দারুণ বাদ্যযন্ত্রও বাজাতে পারে। আবার কয়েকশো ডলার দামের এই রোবটগুলো মানুষের সঙ্গে খেলতে পারে চীনে আবিষ্কৃত বিশ্বের প্রাচীনতম বোর্ড গেম গো।
现在的人工智能如
এটি স্বীকার করতে হবে যে আজকের কৃত্রিম বুদ্ধিমত্তা গো খেলার ক্ষেত্রে মানুষকেও ছাড়িয়ে গেছে। আমরা এখন যা চাই তা হলো এ ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তাই যেন আরেকটি কৃত্রিম বুদ্ধিমত্তাকে প্রশিক্ষণ দিতে পারে।
智能去训练智能。
robot নিয়ে শুধু চীনের প্রতিষ্ঠান কিংবা প্রকৌশলীরাই নন, দেশটির সরকারও দিয়ে চলেছে নীতি সমর্থন। বেইজিং সম্মেলনে রোবট নির্মাতাদের অভিনব সব আবিষ্কার দেখতে আসেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। আন্তর্জাতিক সহযোগিতার একটি পরিবেশ তৈরির আহ্বান জানান তিনি। রোবোটিক্সের উন্নয়নে চীনে বিদেশি বিনিয়োগকারীদের প্রতিও সমর্থন প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী Li Qiang. Faisal Abdullah, CMG Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। ২০২১ সালে একদল হাতি দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশে ৭ মাস ধরে প্রায় ১৩০০ কিলোমিটার দীর্ঘ এক যাত্রা করে। হাতিদের এই যাত্রা দৃষ্টি আকর্ষণ করেছিল সারা বিশ্বের। সম্প্রতি বিশ্ব হাতি দিবস পালিত হওয়ার প্রেক্ষাপটে হাতিদের সুখী জীবন এবং বর্ধিত পরিবার আবারও সবার নজর কেড়েছে। বিস্তারিত শেফেফে শিখার প্রতিবেদনে।
3 বছর আগে ছোট নাগ নামে পরিচিত এসব বন্য এশীয় হাতির দল তাদের অভূতপূর্ব অভিবাসনের মাধ্যমে বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেছিল।
২০২১ সালের অগাস্টে ফিরে আসার পর থেকে তারা সিসংবান্নার প্রাকৃতিক সংরক্ষণ এলাকার ঘন জঙ্গলে বসবাস করছে এবং পরিবারটি বছরের পর বছর ধরে বেড়েই চলেছে। সাম্প্রতিক ফুটেজে দেখা যাচ্ছে পরিবারের বেশ কয়েকটি সদস্যের বাচ্চা হয়েছে এবং কেউ কেউ এখন অন্য হাতি দলের সাথে একসাথে বসবাস করছে। ফংজিনফু একজন হাতি মনিটর। তিনি আশেপাশের গ্রামবাসীদের জন্য প্রাথমিক সতর্কতা প্রদানের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে হাতিদের গতিবিধি ট্র্যাক করেন।
今天我们监测到的这。
আজ আমরা যে হাতিগুলো দেখেছি সেগুলো ছোট নাকের এবং রান রান নামের পরিবারের। সাধারণত তারা জঙ্গল থেকে বিকেল ৫ বা ৬টার দিকে চারণ করতে বের হয় এবং প্রায় পরদিন ভোর ৬ বা ৭টার দিকে ফিরে আসে। গ্রীষ্ম ও শরতের মাসগুলোতে তারা প্রায়ই কাছাকাছি গ্রামে ঘুরে বেড়ায়।
পর্যবেক্ষণের পাশাপাশি স্থানীয় কর্তৃপক্ষ প্রয়োজনে সাহায্য করার প্রচেষ্টা জোরদার করেছে। সংরক্ষণ এলাকার একটি উদ্ধার কেন্দ্র এখন পর্যন্ত ২০টিরও বেশি হাতিকে বন থেকে বাঁচিয়েছে। কেন্দ্র ২ বছরের প্রশিক্ষণের পর এই বছরের শুরুতে প্রথমবারের মতো তাদের মধ্যে একটি হাতিকে বনে ছেড়ে দেওয়ার চেষ্টা করেছিল।
হাতিকে 2 বছর প্রশিক্ষণের পর বনে ছেড়ে দেয়া হয়েছিল। আমরা এটি পর্যবেক্ষণ করার জন্য ড্রোন এবং ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করছি এবং তখন পর্যন্ত আবো নামের সেই হাতির শারীরিক অবস্থা ভালো ছিল।
সাম্প্রতিক জরিপের ফলাফলে দেখা যায় যে সাম্প্রতিক বছরগুলোতে ইউনান এশীয় হাতি তিনটি সুস্পষ্ট পরিবর্তন দেখিয়েছে: সংখ্যা বৃদ্ধি, গোষ্ঠীর বৃদ্ধি এবং অভ্যাসের পরিবর্তন। এদিকে পরিবর্তন এশীয় হাতিদের রক্ষা করার প্রচেষ্টার ফলকে প্রতিফলিত করে, কিন্তু অন্যদিকে এটি একটি সম্ভাব্য ঝুঁকি দেখা দেয়, তা হল মানুষ ও হাতির কার্যকলাপের স্থান অত্যন্ত কাছাকাছি। এই সমস্যা মোকাবিলা করে ঘন ঘন হাতির কার্যকলাপ সহ অঞ্চলগুলোতে একটি ব্যাপক এশীয় হাতি পর্যবেক্ষণ এবং আগাম সতর্কতা ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। ঐতিহ্যবাহী ম্যানুয়াল মনিটরিং ছাড়াও আকাশে ড্রোন এবং মাটিতে ইনফ্রারেড ক্যামেরা রয়েছে, যা বন্য অঞ্চলে হাতি গণনা এবং রক্ষা করতে সহায়তা করে।
সিসংবান্না জাতীয় প্রাকৃতিক সংরক্ষণ এলাকা গবেষণাগারের এশীয় হাতি মনিটরিং কেন্দ্রের পরিচালক থান শুচি বলেন যে হাতিদের মনিটরিং এবং শনাক্ত করা থেকে শুরু করে আগাম সতর্ক বার্তা জারি করতে মাত্র ১২ সেকেন্ড সময় লাগে। হাতির কার্যকলাপের সন্দেহজনক লক্ষণ পাওয়া গেলে ইনফ্রারেড ক্যামেরা অবিলম্বে তা ক্যাপচার করে এবং তারপরে মনিটরিং রুমের কর্মীরা নিশ্চিত করার জন্য অন্য ডিউটি ব্যবস্থাপনা কর্মীদের অবহিত করে। যদি এটি বন্য হাতির কার্যকলাপ বলে নিশ্চিত করা হয়, তবে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে একটি আগাম সতর্ক বার্তা জারি করে এবং রেডিওর মাধ্যমে কাছাকাছি বাসিন্দাদের অবহিত করে। ইউনানে এশীয় হাতিদের জন্য মনোনীত একটি জাতীয় উদ্যান প্রতিষ্ঠার উদ্যোগ পুরোদমে চলছে। এই সুবিধাটি অনেক স্তন্যপায়ী প্রাণীদের জন্য একটি বৃহত্তর এবং আরও সম্পূর্ণ আবাসস্থল প্রদান করবে বলে আশা করা হচ্ছে।
সম্প্রতি ভিডিও গেমের দুনিয়া কাঁপিয়ে দিয়েছে চীনা প্রতিষ্ঠান গেম সায়েন্সের তৈরি ব্ল্যাক মিথ উখং নামের একটি গেম। বাজারে আসার ৩ দিনের মধ্যে বিক্রি হয়েছে ১ কোটিরও বেশি কপি। চীনের বাজার ছাড়িয়ে যুক্তরাষ্ট্র সহ আরও অনেক দেশে বিক্রির শীর্ষে আছে ব্ল্যাক মিথ উখং। গেমটির মাধ্যমে ভিডিও গেমের বাজারে চীনের ডেভেলপাররা নিজেদের শক্তিশালী অবস্থার কথাও জানালেন। বিস্তারিত প্রতিবেদনে।
চীনের বহুল প্রত্যাশিত গেম ব্ল্যাক মিথ উখং গেমটি বাজারে আসার দিন থেকেই বদলে দিয়েছে চীনের গেমিং শিল্পের মানচিত্র। রিলিজ পাওয়ার দিন সকালেই গেমিং প্ল্যাটফর্ম স্টিমে খেলাটি একযোগে খেলতে শুরু করে ১০.৫ লাখ গেমার। ৩ দিন না পেরোতেই বিশ্বজুড়ে গেমটি বিক্রি হয় ১ কোটিরও বেশি কপি। সেদিনই স্টিম প্ল্যাটফর্মের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ জনপ্রিয় গেমের জায়গা দখল করে ব্ল্যাক মিথ উখং। ষোড়শ শতকে লেখা চীনের উপন্যাস পশ্চিমের পথে যাত্রা ও সেই গল্পের প্রধান চরিত্র বানর রাজার কাহিনী থেকেই তৈরি হয়েছে এই ভিডিও গেম। প্রতিটি মিশনেই মিলবে প্রাচীন চীনের আবহ এবং সেই সময়কার চীনা নির্মাণশৈলী। গেমের প্রতিটি পর্বে বানর রাজাকে মোকাবিলা করতে হবে চীনের পৌরাণিক সব দৈত্যদানর সঙ্গে, খুঁজে বেড়াতে হবে প্রাচীন চীনের বিভিন্ন মূল্যবান সামগ্রী।
এই গেমে আমার কাছে যে বিষয়টি সত্যি দুর্দান্ত লেগেছে তা হলো এর দৈত্যগুলোর নকশা। বিশেষ করে রক্তের পুকুরে থাকা বাঘটি আমার মনে গভীর ছাপ ফেলেছে। আমি এর মধ্যে চীনা সংস্কৃতির একটি আভাস পেয়েছি এবং এটি সত্যি আমাকে বেশ টেনেছে।
গেমটি এরই মধ্যে AAA rating পেয়েছে। উচ্চ মানসম্পন্ন ও বেশি বাজেটে নির্মিত গেমসগুলোর জন্য এমন রেটিং সিস্টেম চালু আছে পশ্চিমের দেশগুলোয়। বিশেষ করে আমেরিকান, জাপানিজ ও ফরাসি গেম নির্মাণকারী প্রতিষ্ঠানগুলোর বড় বড় গেমস AAA rating পায়। ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালির এক পরামর্শদাতা বলেছেন, রাতারাতি বিশ্বের গেমারদের মাতিয়ে তোলার পেছনে গেমটির তিনটি প্রধান উপাদান ভূমিকা রেখেছে বেশি।
Now, first of all,
প্রথমত, গেমটির হাই কোয়ালিটি উৎপাদনের কথা বলতেই হয়। এর নির্মাতা গেম সায়েন্স আনরিয়েল ইঞ্জিন ব্যবহার প্রায় বাস্তব গ্রাফিক্স এবং মসৃণ অ্যানিমেশন করেছে। এই গেমটি প্রাকৃতিক ল্যান্ডস্কেপের পাশাপাশি এশীয় স্থাপত্যকলা, চীনা পৌরাণিক কাহিনীর আলোকে তৈরি করা নকশাই গেমারদের মুগ্ধ করেছে।
players' hearts and minds.
চীনের অনেক ঐতিহ্যবাহী সাংস্কৃতিক উপাদানের দেখা মিলবে ব্ল্যাক মিথ উখং গেমটিতে, যেগুলো দেশ বিদেশের গেমারদের মধ্যে প্রাচীন চীনা স্থাপত্য ও সংস্কৃতির প্রতি দারুণ আকর্ষণ তৈরি করেছে। গেমটিতে চীন জুড়ে থাকা ৩৬টি আইকনিক ল্যান্ডমার্ক দেখানো হয়েছে, যার মধ্যে ২৭টির দেখা মিলবে উত্তর চীনের শানসি প্রদেশে। এই স্থানগুলোর মধ্যে বেশিরভাগই আছে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায়। গেমটিতে আছে অন্তত ৫০,০০০ পাথুরে বৌদ্ধ ভাস্কর্য এবং থাং রাজবংশের সময়কার সবচেয়ে বড় ও সংরক্ষিত কাঠামো ফোকুয়াং মন্দির। সরাসরি ছবি তুলে বিশেষ প্রক্রিয়ায় ত্রিমাত্রিক স্ক্যান করে এই স্থানগুলোর ডিজিটাল নকশা তৈরি করা হয়েছে গেমটির জন্য।
These architecture, murals, and hanging sculptures are breathtaking.
এই গেমের স্থাপত্য, mural এবং ঝুলন্ত ভাস্কর্যগুলি শ্বাসরুদ্ধকর।
Its painted sculptures are particularly remarkable, delicate yet subtle. The sculptures at Yuhuang Temple have exaggerated movements and expressions, vividly portraying the characters of the 20-year traditions.
ইউহুয়াং মন্দিরের ভাস্কর্যগুলোর গতিবিধি ও অভিব্যক্তি রয়েছে। ফোকুয়াং মন্দিরে রয়েছে সরলতা। এই ভাস্কর্য ও যে mural আঁকা হয়েছে তা খুবই প্রাণবন্ত।
Foguang Temple, or simplicity reigns, is painted sculptures and murals that are lively, with the large dougong structures giving the overall architecture a majestic appearance.
গেমটি শুধু যে চীনের IT শিল্পের প্রসার ঘটাচ্ছে তা নয়, ব্ল্যাক মিথ উখংয়ে দেখানো স্থানগুলোয় বেড়েছে পর্যটকদের আনাগোনা। চাঞ্চল্যকর এই গেমটি বিশ্বব্যাপী গেমারদের আকর্ষণীয় এক চীনা পৌরাণিক জগতের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছে। চীনা অপেরার ছন্দে ছন্দে এই খেলাটিতে দেখানো হয়েছে চীনের মহিমান্বিত পর্বত, নদী এবং কালোত্তীর্ণ সব উপাসনালয়। গেমাররাও শুধু ডিজিটাল পর্দায় নিজেদের আটকে না রেখে সরাসরি এসব ঐতিহ্য দেখতে ছুটে চলেছেন নানা পর্যটন স্পটে। Faisal Abdullah, CMG Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।